100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। কাওয়ালিটা সুন্দর আছে নি? 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। কি ভাই, আল্লাহ তাআলা আমাকে দেখেন, এই কথাটাকে দিলে রাখা, এটা হলো হৃদয়ের জিকির। বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন, বলেন। আচ্ছা, এই কথাটা দিলে হৃদয়ে রাখা কতক্ষণ দরকার? হ্যাঁ, এটা একটা তাবিজ। এটা যদি কারোর হৃদয়ে থাকে তার কোনো আবাদত ছুটবে না, তার দ্বারা কোনো গুনাহ হবে না। এই জন্য কোরআনে কারীমের প্রথম সূরা, সূরায়ে ইকরা, সূরায়ে আলাক, এটার মধ্যে একটা আয়াতে কারীমা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ তাআলা বলেন সে কি জানে না আমি তাকে দেখছি। সুবহানাল্লাহ। কি বলছে বলেন তো? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি। এই আয়াতে কারীমা রব্বে কারীম দুজনকে একসাথে লক্ষ্য করে বলেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকেও বলেছেন, আর আবু জাহাল তাকেও বলেছেন। আবু জাহালকেও রব একই আয়াত আবু জেহেলকেও বললেন তুই কি জানিস না আমি তোকে দেখছি। আর রাসূলকেও বললেন আপনি কি জানেন না আমি আপনাকে দেখছি। সুবহানাল্লাহ। এটার মধ্যে কিন্তু একটা আয়াতের মধ্যে দুটো দিক রয়ে গেছে, দুটো দিক রয়ে গেছে। এক নম্বরে ভালোবাসার কথাও রয়ে গেছে, আরেক নম্বরে শাস্তির ধমকের কথাও রয়ে গেছে। কি যেমন ধরেন ওসি সাহেব তার কোনো কনস্টেবলকে কোনো কাজ করতে বলেছে, তো কনস্টেবল বললেন স্যার আপনি আমাকে কি দিবেন? স্যার বলে যাও, কথা দিলাম, আমি তোমাকে দেখছি। এতে কিসের পুরুষ কিসের ঘোষণা দিলেন বলেন?
পুরস্কারের। এবার ওসি সাহেব কনস্টেবলকে কোনো কাজের অর্ডার দিলেন, কনস্টেবল এটা করলেন না। এবার স্যারে বললেন আমি তোকে কিন্তু দেখছি। এটা কি? এটা কিভাবে একই বাক্যটা দ্বিমুখী বাক্য হয়ে গেল দেখছেন? আমাদের মোবাইলেও তো একই সুইচ দুই কাজ করে, মোবাইল যায়ও আবার কাটেও, এটা দিয়ে কাটাও যায় আবার কি কল করাও যায়, আবার কল কি কেটেও দেওয়া যায়। এখানে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ তাআলা তার বন্ধুদেরকে বলছেন শুনো শুনো শুনো, তোমরা যে ইবাদত করছো আমি তোমাকে দেখে রাখছি। এবার নাফরমানদেরকে বললেন তোরা যে নাফরমানি করছিস আমি তোদেরকেও দেখে রাখছি। গত 16 বছরের ফ্যাসিস্টকেও রব যেন বলেন আমি তোদেরকে দেখে রাখছি। আর আমরা যারা রক্ত দিয়েছি আমাদেরকেও বললেন তোদেরকেও আমি দেখে রাখছি। দেখছেন দুইটা দিক একসাথে কেমনে আছে? দুটো দিক একসাথে কি আছে? আমরা যারা রক্ত দিলাম রব যেন বলেন তোদেরকে আমি দেখে রাখছি, এরপরে পুরস্কার দিব। আর ওদেরকে বলছেন তোদেরকে দেখে রাখছি, এরপরে শাস্তি দিব। তাহলে এক বাক্যের মধ্যে কি আছে বলেন? দুইটা সাইড আছে। এই যে আমরা এখন ওয়াজ শুনতেছেন, আমাদের রব কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। ওয়ামা তাকুনু ফি শানিন ওয়ামা তাকুনু ফি শানিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ওয়ামা, হ্যাঁ কে পড়বেন? ওয়ামা তাকুনু ফি শানিন ওয়ামা তাতলু ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইস্তুফিদুনা ফীহি ওয়ামা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিক ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। রব্বুল আলামিন বলেন তুমি যে কোনো জায়গাতেই থাকো না কেন, যে কোনো কাজেই করো না কেন, তুমি কোরআনে কারীমই পড়ো না কেন, তুমি যে কোনো আমলেই শুরু করো না কেন, আমি তোমার সাথে সাথে আছি, আমি তোমার সাথে সাথে আছি। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। রব্বুল আলামিন বলেন আমি তোমার সাথে আছি। এবার রব বলেন ওয়ামা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা, এক যাররা বরাবর কোনো বিষয় তোমার রবের কাছে গোপন না।
জমিনেও গোপন না, উপরেও গোপন না, আসমানেও গোপন না। এবার বলেন ওয়ালা আসগারা মিন যালিক, এর চেয়ে ছোট কোনো কিছু যদি কল্পনা করো, এক জাররা, এক পরমাণুর নিচেও যদি কোনো কিছু কল্পনা করো, অণু আর পরমাণুর নিচেও যদি কোনো কিছু কল্পনা করো, এটাও আমার কাছে গোপন না। আর হিমালয়ের মতো কিছু যদি কল্পনা করো, এটাও গোপন না। আল্লাহ ইল্লা ফি কিতাবিম মুবিন। এবার রব্বুল আলামিন বলেন, এই কথাটাকে যে মনে রাখবা সারাক্ষণ, আমি তোমার সাথে আছি, এটাকে যে মনে রাখবা, যাও কথা দিলাম, এটাকে মনে রেখে যে কোনো ইবাদত ছাড়বা না, কোনো গুনাহ করবা না, আমি তোমাকে বন্ধু বলে দিলাম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এই আকীদা যারা রাখবা, আমি তোমাকে দেখছি, এই আকীদা যারা রাখবা আর এই মতে যে আমল করবা, আমি তোমারে বন্ধু বলে দিলাম। আর তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার আর কোনো চিন্তা নাই, আর কোনো ভয় নাই। আল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন, আপনার বন্ধু কারা, কোন গুণ হইলে আপনার বন্ধু হয়, কোন সিফাত হলে আপনার বন্ধু হয়? রব্বুল আলামিন বলেন, যদি দুটো সিফাত তোমার মধ্যে হয়, তুমি আমার বন্ধু হয়ে যাবা। কয়টা সিফাত? আবার বলেন কয়টা? সবাই বলেন। কি হইলে বন্ধু হবেন? কয়টা সিফাত হলে আপনি আল্লাহর বন্ধু হবেন? আল্লাহর বন্ধু হইতে কারা কারা তৈয়ার? সবাই তৈয়ার। আল্লাহ আমাদেরকে আপনার বন্ধু বানায় দেন। আমি বললাম রব্বুল আলামিন, কোন কি করলে পরে আমি আপনার বন্ধু হব? রব্বুল আলামিন বলেন, দুটো কাজ করলে তুমি আমার বন্ধু হবা। আল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমান আনবা, দুই নম্বরে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বরে তুমি ঈমান আনবা, দুই নম্বরে তাকওয়া ইখতিয়ার করবা। ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া। বলেন কয়টা কাজ? কি কি? এবার ঈমান তো কিছুটা বুঝলাম, তাকওয়া কি জিনিস? তাকওয়া মানে হলো ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না। ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না। বলেন তাকওয়া মানে কি? বলেন ফরজ ওয়াজিব, কোনো গুনাহ। এবার বলেন আল্লাহ তাআলা বলেন যে দুটো কাজ করবা, এক নম্বরে ঈমান আনবা, দুই নম্বরে তাকওয়ার উপরে উঠবা। রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, তুমি আমার বন্ধু। আমি বললাম রব্বুল আলামিন যদি আপনার বন্ধু হয়ে যেতে পারি আপনি আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, যাও কথা দিলাম দুনিয়াও তোমার, আখিরাতও তোমার।